আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শসা বেশি খেলে কি হতে পারে। সব কিছুই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আর এই চ্যানেলে সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে চলে যাই ভিডিওর মূল টপিকে। শসা শরীরের জন্য খুবই উপকারী, বিশেষ করে ওজন কমানোর ক্ষেত্রে শসা একটি আদর্শ সবজি। এটি গ্রীষ্মকালীন সবজি হলেও প্রায় সারা বছরই শসা পাওয়া যায়। যদিও আমরা শসাকে সবজি হিসাবে দেখি না, এটা মূলত আমরা ফল হিসাবেই খেয়ে থাকি। শসা রক্তের কোলেস্টেরল কমাতে ও ত্বকের যত্নে অনেক উপকারী। কিন্তু জানেন কি কখন শরীরের জন্য ক্ষতিকারক হয় শসা? তবে সে সম্পর্কে জেনে নিন। শসা যখন শরীরের জন্য ক্ষতিকর, শসাতে ক্যালোরি খুবই কম পরিমাণে থাকে, এতে পানির পরিমাণ বেশি থাকে, খাদ্য আঁশ, ভিটামিন সি ও পটাশিয়াম ছাড়াও নানা রকম ভিটামিন ও মিনারেলস রয়েছে শসাতে। তারপরও অতিরিক্ত কোনো কিছুই স্বাস্থ্যের জন্য ভালো নয়। শসাও সেরকম একটি সবজি। অতিরিক্ত পরিমাণে শসা খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক। এছাড়াও শসায় প্রচুর পরিমাণে পানি রয়েছে। তৃষ্ণা মেটানোর জন্য অনেকেই আমরা রাস্তায় শসা কিনে খেয়ে থাকি, কারণ এতে পানির পিপাসা অনেকটাই মিটে যায়। বেশি পরিমাণে শসা খেলে শরীরের তরলের ভারসাম্যহীনতা হয়ে থাকে, এতে ইউরিনের পরিমাণ বেড়ে যায় ও শরীরে পানির পরিমাণ কমে যায়। সেই সঙ্গে অ্যাসিডিটির সমস্যায় যারা ভুগছেন তারা অতিরিক্ত শসা খেলে অ্যাসিডিটি বাড়তে পারে। এছাড়াও অ্যাসিডিটি না থাকলেও শসা বেশি পরিমাণে খেলে পেট ফুলে পেটে বল টিন বা গ্যাসের সমস্যা হতে পারে। এ ধরনের নানা রকম সমস্যা দেখা দিতে পারে। সুতরাং অ্যাসিডিটির সমস্যায় যারা ভুগছেন তারা কিন্তু অতিরিক্ত মাত্রায় শসা খাবেন না। পরিমিত পরিমাণে শসা খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তাছাড়াও যাদের শ্বাসতন্ত্রের সমস্যা রয়েছে তারা শসা খেলে অনেক ক্ষতি হয়। শসাতে পটাশিয়াম বেশি পরিমাণে থাকে, এটি কিডনির কাজে ব্যাঘাত ঘটায়। দীর্ঘদিন অতিরিক্ত শসা খাওয়ায় কিডনির জন্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। এছাড়াও কিডনির সমস্যা যাদের রয়েছে তাদের পানি মেপে খেতে হয়। শসা যেহেতু পানির পরিমাণ বেশি মাত্রায় থাকে, তাই কিডনির সমস্যা থাকলে অতিরিক্ত শসা খাওয়া একদমই উচিত নয়। কিডনির পাথর হওয়ার ঝুঁকিও হতে পারে অতিরিক্ত পরিমাণে শসা খেলে, কারণ শসাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। শসা খেয়ে পেট ভরে গেলে ক্ষুধা কমে যায়, এতে অন্য অন্য পুষ্টিকর খাবার খাওয়ার মাত্রাও কমে যায়। তাই শসা খেয়ে ওজন কমলেও স্বাস্থ্যের দিক থেকে এটা অনেকটাই ক্ষতিকর।
বেশি পরিমাণে শসা খেলে অনেকের পায়ে পানি জমে যায়, ফলে পা ফুলে নানা রকম সমস্যা দেখা দেয়। তাই ওজন কমাতে শসা একমাত্র খাবার নয়, সহায়ক খাবার হতে পারে। সুস্থ থাকতে শসার স্যালাড হিসেবে অন্যান্য সবজির সঙ্গে খেতে পারেন, অথবা বেলা 11টার দিকে মিট সালাদ হিসাবে শসা খেতে পারেন। শসার আকার বড় হলে একটি আর ছোট হলে দুটি খেতে পারেন। শসা ভালো করে ধুয়ে তেতো অংশ বাদ দিয়ে খেতে হবে। অ্যাসিডিটি থাকলে খালি পেটে শসা খাওয়া যাবে না। সব সময় বিচি ফেলে শসা খাওয়াই ভালো। শসার উপকারিতার পাশাপাশি অনেক অপকারিতাও রয়েছে। অতিরিক্ত মাত্রায় কোনো কিছুই যেহেতু ভালো নয়, তেমনি শসাও অতিরিক্ত মাত্রায় খাওয়া একদমই উচিত নয়। তো আজকের ভিডিওটি এতটুকুই। আশা করছি এই ভিডিওটি থেকে আপনাদের একটু হলেও ধারণা দিতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।